হায় রে খোঁচাখুচি, ব্যাঙ আর কুকুরের মধ্যে খোঁচাখুচি শুরু হয়ে গেল। কুকুরটা দেখেন কিভাবে ব্যাঙকে খোঁচা দিচ্ছে, ব্যাঙ লাফ দিয়ে বাঁচার চেষ্টা করছে, কুকুর কি আর ছাড়তেছে, মেরেও ফেলতেছে না, মারতেছেও না, কিন্তু খোঁচাচ্ছে খোঁচাচ্ছে, আয় কাছে আয়, খুব দুষ্টামি করতেছে, মজা করে। কুকুর ব্যাঙের খোঁচাখুচি খোঁচাখুচি আছে দুই বধূর। এক ভদ্রলোক দুইটি বিয়ে করছে, দুইটি বিয়ে করে তার দুই বউকে সমান অধিকার দিতেছে, কাপড় চোপড় খাওয়ান লন সব কিছু সমান সমান দিতেছে। এই বউকে যা দিচ্ছে ওই বউকেও তা দিতেছে, যাতে কারো কোনো অভিযোগ না থাকে। এরকমভাবে সব কিছু সমান সমান দিতেছে, ঘোরাফেরা, এই বউকে একদিন নিলে ওই বউকে আরেকদিন নেয়, এভাবে কারো কোনো অভিযোগ নেই। যেহেতু সমান সমান সব কিছু পাইতেছে, ভুল কোন জায়গায় করে সেই জায়গায় সব সময় টার্গেটে থাকে যে ওই বউকে কি এরকম বেশি দিতেছে যেটা আমাকে দিতেছে না, এরকম। কিন্তু লোকটাও মাথা ঠান্ডা রেখে কাজ করতেছে যাতে এরকম ভুল না ধরতে পারে, সমান সমান দিতেছে। একদিন হঠাৎ করে দুই বউ একসাথে বাড়িতে মারা গেছে। লোকটা কাজে গেছে, দুই বউ বাড়িতে হঠাৎ করে একসাথে মারা গেছে যে কোনো একটা দুর্ঘটনার কারণে। মারা যাওয়ার পর আপনার হলো এখন গোসল, কাফনের কাপড় এক মাপে আনছে, গোসল যেভাবে জানাজা পড়ানো সব কিছু এক মাপে ছেম ছেম সব কিছু করছে। করার পরে এখন বাসা থেকে রুম থেকে যে বের করবে, এক দরজা দিয়ে আগ পিছে যদি বের করে, যে ওই বউ বলবে যে আমার আগে বের করছে, আমার আবার এই বউ বলবে যে আমার আগে বের করছে পরে বের করছে, এরকম ভুল না ধরতে পারে, সেজন্য মিস্ত্রি ডেকে এনে সে আরেকটি দরজা করে নিছে। আরেকটি দরজা করে নিছে যে যাতে দুই বউকে একই সাথে বের করা যায়। সব কিছু যেহেতু একসাথে হয়েছে, কোথাও ভুল ধরতে পারে না, যেমন মারা গেছে তারপরেও যদি রাত্রে ভুল ধরে বা একটা ভুল ধরে রাত্রে আইসা জ্বালা যন্ত্রণা করে, সেজন্য দরজা আরেকটা দরজা সেমভাবে করে নিচ্ছে। করে নিয়ে দুই বউকে রুম থেকে সেমভাবে বের করছে, বের করে নিয়ে গেছে। হ্যাঁ, মানুষজন সবাই মিলে মাটি দিছে, জানাজা দিছে, জানাজা দিয়ে মাটি টাটি দিয়ে সব কিছু কবর শেষ করে দাফন কাফন সব কিছু শেষ করে বাসায় ফিরে আসছে। ফিরে আসার পরে রাত্রে খাওয়া দাওয়া করে ঘুমাইছে। ঘুমের ভিতরে বড় বউ এসে গলার ভিতরে পাড়া দিয়ে ধরছে, পাড়া দিয়ে ধরছে। এখন স্বামী জিজ্ঞাসা, কী হইল? আমি তো সব কিছুই সমানভাবে করছি, সব কিছুই সমান সমান করছি, আমি তো কোথাও ত্রুটি রাখিনি, তোমরা মারা যাওয়ার আগেও কোনো অভিযোগ নেই, এখন মারা গেছে তারপরও আমি কোনোটা 19-20 করি নাই, সব কিছু সমান সমান করি। লাস্টে বাসা থেকে বের করবো, তাও আমি মিস্ত্রি ডেকে এনে নতুন দরজা করে বের করছি, তাইলে এখন কেন না পাড়া ধরলো? কয় এখানে কথা আছে, তুমি আমারে খুব খারাপ জানো সবসময়। কয় বলছে কেন?
কীভাবে বুঝলা যে আমি তোমার খারাপ জানি? হ্যাঁ, তুমি আমারে খারাপ জানো, তুমি ছোট করে নতুন দরজা দিয়ে বের করছো, আমারে পুরান দরজা দিয়ে বের করছো। আহ, লোকটা আশ্চর্য, আহ আরে শালা নারী, কোথায় গেলে শান্তি পাবো? সব কিছু সমান সমান করার পরও একটা ভুলের কারণে আজকে এখন এই মারা গেছে, জানাজা দিয়ে আসছি, তারপরে এখানে এসে গলায় পাড়া দিয়ে ধরে বলতেছে, এক বুড়ো নতুন দরজা দিয়ে বের করছো, আমার পুরান দরজা দিয়ে বের করছো, এরকম। আচ্ছা, আসলেই কেউ দ্বিতীয় বিয়ের চিন্তা ভাবনা করবেন না। প্রথম বিয়েতে যা শান্তি পান এটাই শান্তি, সুখ। দ্বিতীয় বিয়ে করতে যাবেন না, অশান্তির শেষ নেই। কেননা পাশের বাসায় একজন দুই